আমার দেশের এখানে অবস্থান হওয়া দরকার ছিল, কিন্তু দেশের প্রধানমন্ত্রী, দেশের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার থেকে শুরু করে বিদেশ দপ্তরের কোনো এই বিষয়টা নিয়ে কোনো উচ্চবাচ্য দেখতে পাচ্ছি না। সত্যি আমাদেরকে বড্ড ভাবাচ্ছে। যার এক ফোনে রাশিয়া ইউক্রেন লড়াই বন্ধ হয়ে যায় শুনেছি, তার ভক্তদের দ্বারা শুনতে পেয়েছি। তো তারা বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে বলে যে অভিযোগ আসছে, কেন এটা বন্ধ করার জন্য একটা ফোনও করছে না ওখানকার ইন্টেরিয়াম গভর্নমেন্ট যিনি প্রধান আছেন ইউনূস সাহেবকে? এটা ভাবাচ্ছে। তারপরেও বলবো, আপনি শুধু বাংলাদেশ কেন দেখছেন, ইন্ডিয়া সহ সারা পৃথিবীতে দেখুন, যেখানেই সংখ্যালঘু যারা আছে, সে ধর্মগত হতে পারে, জাতিগত হতে পারে, বর্ণগত হতে পারে, ভাষাগত হতে পারে, সাংস্কৃতিগত হতে পারে, এবং রাজনৈতিকভাবে যারা সংখ্যালঘু, সংখ্যাগুরুদের দ্বারা দেখুন অত্যাচারিত হচ্ছে। আপনি আমেরিকায় চলে যাবেন, সাদা চামড়ার মানুষেরা যেভাবে কালো চামড়ার মানুষদের উপরে দমন পীড়ন করছে, ঠিক একইভাবে উত্তরপ্রদেশে চলে যান, ওখানকার সংখ্যাগুরুদের সরকার কিভাবে সংখ্যালঘুদের উপরে কন্ট্রোল করার চেষ্টা করছে, দমন পীড়ন করেছে। উত্তরাখণ্ড চলে যান, সারা পৃথিবীতে দেখবেন এইটা চলছে, এটা বন্ধ হওয়া দরকার।
দেখা যাচ্ছে আজকে ভারতীয় শাড়ি পুড়িয়ে ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছেন বিএনপি নেতা, কি বলবেন এই?
দেখুন, এইগুলো হচ্ছে ওরা এখানে যেমন দেখতে পাচ্ছেন না, শুভেন্দু বাবু চলে যাচ্ছেন কোথায়, পেট্রোল পোলে। পেট্রোল পোলে গিয়ে কি করছেন, অনেক হম্বিতম্বি করছে। শুভেন্দু বাবুদের সরকার তো মানে পার্টি তো দেশ চালাচ্ছে, অফিসিয়াল কোনো স্টেটমেন্ট পেলাম না। ঠিক একইভাবে বিএনপি এই সুযোগে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, ও জাতীয়তাবাদী দল হয়ে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এগুলো করছে। শুনুন একটা কথা বলি, আমরা প্রতিবেশী রাষ্ট্র, একে অপরকে সহযোগিতা না করে গেলে আমাদের প্রত্যেকেরই অসুবিধা হবে। আপনি উনি বাংলাদেশের প্রোডাক্টের কথা বলছেন, এমন আছে বাংলাদেশের স্বাস্থ্য পরিষেবা অনেক বেশি মানুষ বাংলাদেশ থেকে এসে ইন্ডিয়াতে নেয়, স্বাস্থ্য পরিষেবা আমাদের দেশে এসে নেয়। ওরা কি কোন দেশে স্বাস্থ্য পরিষেবা নেবে? আমি এটা অন রেকর্ড বলছি, বাংলাদেশের মানুষের কাছে টাকা থাকলেও আমেরিকাতে গিয়ে যে চিকিৎসা করলে যেটা যা সুবিধা হবে, ইন্ডিয়া শুধু নয়, বাংলাতে ওয়েস্ট বেঙ্গলে চিকিৎসা করলে বেশি পাবে। কারণ হচ্ছে দেখুন, যতই আমেরিকার বড় বড় ডাক্তার যাই থাকুক না কেন, একটা আমাদের খাদ্যাভ্যাস, আমাদের এখানকার বাঙালি ডাক্তাররা যেটা বলতে পারবে তাদেরকে যতটা ভাবে বোঝাতে পারবে। একজন বাঙালি, বাংলাদেশের বাঙালি মানুষ এসে সে যদি আমেরিকাও চলে যায়, পাকিস্তানে যে উর্দু ভাষায় বলে অত বোঝাতে পারবে না। আমি জানি একটা উদাহরণ যদি বলি, আমার শরীরটা ম্যাচ ম্যাচ করছে, আর ইংলিশে কি বলবে? যত বড় ইংলিশে মাস্টার ডিগ্রি করে থাকুন না কেন, সম্ভব কি? তাহলে আমার মনের ভাবটাই তো আমি ডক্টরকে না বোঝাতে পারি।
তাহলে ডক্টর কি ঔষধ দেবে? জাস্ট একটা উদাহরণ দিলাম, এ ধরনের অনেক আছে। এখানে শুভেন্দুবাবু হই হই করছে, ওখানে বিএনপি তার ক্ষমতা ফেরার জন্য হই হই করছে। এতে নিয়ে বাংলাদেশের নাগরিকের আর ইন্ডিয়ান নাগরিকের কিছু সুরা হবে না। প্রতিবেশী দেশ, বন্ধু রাষ্ট্র, আমরা চাইবো আমাদের সুসম্পর্ক ফিরে আসুক, তারা আমাদের দেশে আসুক পরিষেবা নিতে, আমাদের কারেন্সি বৃদ্ধি পাবে এবং আমাদের আমদানি রপ্তানি যেটা চলছে সেটা স্বাভাবিক হোক।
দাদা, আজকে কি কর্মসূচি?
আমাদের রাজ্যে দেখা যাচ্ছে আলু পেঁয়াজের, আমাদের রাজ্যে আলু পেঁয়াজের দাম হচ্ছে অগ্নিমূল্য। সেই জায়গায় দাঁড়িয়ে এ রাজ্য থেকে আলু পেঁয়াজ কিন্তু বাংলাদেশে চলে যাচ্ছে। কি বলবেন এ বিষয়ে, কি করা উচিত?
দেখুন, দেওয়ার বিষয় দুটো আছে। একটা হচ্ছে আন্তর্জাতিক কিছু চুক্তি আছে, বিদেশ নীতি আছে, সেই নীতি অনুযায়ী প্রতিবেশী রাষ্ট্রের যে ডিমান্ড থাকে সেটা কিছুটা ফুলফিল করতে হয়। আর এই যে আপনি বলছেন দাম বেশি, এটা সরকার ব্যর্থ, রাজ্য সরকার এই দামটা কন্ট্রোলে নিতে ব্যর্থ। আপনি বলুন দক্ষিণ 24 পরগনা জেলাটা কত বড় জেলা বলুন তো, কত ওখানে সবজি থেকে আলু থেকে উৎপাদিত হয়, ওখানে প্রিজার্ভ করে অর্থাৎ সংরক্ষণে করে রাখার জায়গায় স্টোর মাত্র 3টে। সরকারের ব্যর্থ, পলিসির অভাব, যেভাবে খোলা মার্কেটে দাম বেড়ে যাচ্ছে কেন কন্ট্রোল করতে পারছে না? উল্টে চাষিরা, এই আপনি দেগঙ্গা, এরা এই খোলা পোতা, এখানে তো সব চাষি কৃষি মানুষ, খোঁজ নিন, এরা উৎপাদিত ফসলের ঠিক দাম পায় না, কিন্তু মিডিলে যারা মিডিয়াটার ভুঁইফোড়গুলো আছে তারা দাম পেয়ে যাচ্ছে। সরকারের ব্যর্থতার জন্য আমাদেরকে দামে মাল কিনতে হচ্ছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন দেখা যাচ্ছে ভাঙড়ের সম্প্রতি দেখা যাচ্ছে আরাবুল আর দেখা যাচ্ছে শওকত মোল্লা দুটি গোষ্ঠীর মধ্যে একটা বিভাজন সৃষ্টি হয়েছে।
দাদা, আজকে
আরাবুল ইসলাম।